বন্ধুরা দেখো আমি কি রান্না করব। ভাত আমি বসিয়ে দিয়েছি, আর এখানে দেখো কাতলা মাছ আছে। এই কাতলা মাছটা আজকে দই কাতলা করব। আর কি করব, পুঁই পিটুলি ভাজা করব একটু পেঁয়াজ দিয়ে, আর করব চিংড়ি মাছের মাথাগুলো আজকের বাটা করব। তোমরা দেখতে থাকো আজকের রেসিপিগুলো কেমন করে আমি সব রান্নাবাড়ি করি। দেখো তেল হয়ে গেছে, এবারে মাছগুলোকে ভাজবো। সবই পেটির মাছ নিয়েছি, তবুও দু পিস আবার গাদার মাছ নিয়েছি। দেখো মাছ ভাজা হচ্ছে। আর এখানে আমি পেঁয়াজ আর আদাটা মিক্সিতে পেস্ট করে নেবো। আর দেখো এখানে একটু পোস্ত বাটবো আর একটুখানি কাজু বাদাম বাটবো, বেটে মাছটা করব। এই তো মাছ আমার কাতলা মাছ ভাজা হয়ে গেছে। আর এখানে আমি তেলের মধ্যে দেখো শুকনো লঙ্কা একটা আর গরম মশলা, গোটা গরম মশলা থেতো করে ফোড়ন দিয়ে দিয়েছি। তো এরপরে আমি দেখো মিক্সিতে পেঁয়াজ আর আদা বাটাটা দিয়ে দেবো, দিয়ে ভালো করে ভাজা ভাজা করবো। পেঁয়াজ বাটাটা হয়ে গেছে, এবার এর মধ্যে আমি পোস্ত বাটা আর বাদাম বাটা দিয়ে দিলাম। একটু কটা কাজু বাদাম বেটেছিলাম দিয়ে দিলাম। বাদাম আর পোস্তটা ভাজা ভাজা হয়ে গেছে, কেন তেল ছেড়ে দিয়েছে। এবারে এর মধ্যে আমি টক দইটা দেবো। আর টক দইটাইতে দেখো একটু ফেটিয়ে নিয়েছি, টক দইটা দিয়ে দেবো। দেখো পরিমাণ টক দই দিয়ে দিয়েছি, পরিমাণ মতো নুন, হলুদ আর লঙ্কার গুঁড়ো একটু দিয়েছি। এবারে এটাকে ভালো করে কষাবো, তারপরে ঝোল দেব। আর আর দেখো মশলা আমার কষানো হয়ে গেছে, তেল পুরো ওপরে উঠে এসেছে। এবারে আমি এর মধ্যে জলটা দিয়ে দেবো। জলটা দিয়ে ফুটে গেলে মাছ দেব। আবার এই মাছের মধ্যে একটু মিষ্টি দেবো, কেন দই কাতলাতে একটু মিষ্টি দেয়, কেন ওই জিনিসটা একটু মিষ্টি মিষ্টি হয়, তো একটু মিষ্টিও দেবো। দেখো মাছ আমার ফুটছে, আর এবারে আমি একটু মিষ্টি দিয়ে দেবো। এবারে ভালো করে নাড়াবো আর একটু ঝোলটাকে শোকাবো। দই কাতলা আমার রেডি হয়ে গেছে। আর কেমন লাগছে একটু তোমরা বলবে। ভাজা হয়ে গেছে। আর পুঁই পিটুলি এক অল্প তেলেই ভাজা হয়ে যায়, কেন প্রচণ্ড তেল ছাড়ে। কাঁচা লঙ্কা আর পেঁয়াজ ভেজে এটা ভেজেছি, আর এটাকে নামাবো। আর কি করব দেখো, এই যে চিংড়ি মাছের মাথাগুলো বাটবো আজকে, তার জন্য শুকনো লঙ্কা, রসুন আর এই যে কালো জিরে নিয়েছি, তেলে ভাজবো। দেখো তেল দিয়ে দিয়েছি, তেলের মধ্যে এটা দিয়ে দিলাম, রসুনটাও দিয়ে দিলাম। দিয়ে একটু ভাজা ভাজা হয়ে গেলে এবারে মাথাগুলো দিয়ে দেবো, দিয়ে ভাজবো।
ভালো করে ভাজবো। এবারে এর মধ্যে আমি পরিমাণ মতো নুন দেবো, একটু হলুদ দেবো, দিয়ে ভাজবো। দেখো ভাজা আমার হয়ে গেছে। আর এর মধ্যে আমি না দু তিন কোয়া মতন চিনির দানা দিয়েছিলাম, দু তিনটে মতন। এবারে এটাকে পাটায় আমি বাটবো। দেখো পাটাই নিয়ে নিয়েছি, এবার এটাকে আমি বাটবো, বাটি তারপরে তোমাদের দেখাচ্ছি। দেখো এক বাটাতে এরকম হয়েছে, এটাকে আর একটা বাটা দিতে হবে। আর একবার বেটে তোমাদের দেখাচ্ছি। দেখো বাটা আমার হয়ে গেছে, আর এই যে এরকম কালারটা হয়েছে। তো এই যে তুললাম, একটু মুখে দিয়ে দেখবো কেমন হয়েছে। হুম, দারুণ লাগছে। গরম গরম ভাত দিয়ে খেতে না হেভি লাগবে। দারুণ হয়েছে বন্ধুরা।